আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচার অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যেটা দেখাবো এটা হলো চমৎকার ডিজাইনের একটি আলমিরা, যেটার ভিতরে ডেকোরেশন আমি আগে দেখাইলাম। এটা যাবে হলো যাত্রাবাড়িতে। তো আলমারিটা আমাদের নতুন মডেলের। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই আলমারিটার কার্নিশটা হলো চমৎকার ডিজাইনের একটি কার্নিশ, তিনটা ফুল উপরে, দুই পাশে দুইটা ফুল, মাঝে একটা বড় ফুল। চাইলে আপনারা এটাকে ডিজাইন চেঞ্জও করতে পারবেন এবং এই ইয়াগুলা ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো আপনারা একবার নিউ লুক এবং নিউ ডিজাইন, আপনারা রশি ডিজাইন দেখছেন, তো এটাকে আমরা আবার একটা নতুন ডিজাইন করছি, বেনি বেনি ডিজাইন বলে আর কি, বেনি পাকানোর মতো ডিজাইন। তো এটার হলো এই পাল্লাগুলো হলো 1 ইঞ্চি মধ্যে করা, ভিতরের শেলফগুলো হলো 1 ইঞ্চি এবং এটার যেই ইয়াটা ডিজাইনটা, আমি ডিজাইনটা আপনাদের দূর থেকে দেখাই। এটার মধ্যে এর আগে যেটা আপনারা দেখছেন সেটা হলো এই ডিজাইনের মধ্যে বুতাম করা, যেমন এরকম বুতামগুলো করা থাকে। তো এটা একটু এক্সপেন্সিভ আলমারিটা, বাট এই ডিজাইনটা এটার মধ্যে এই জায়গার মধ্যে প্রত্যেকটা বুতাম করা আছে, বুতামের জায়গায় ফুল করা আছে এবং এটার লুকটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কত নাইস লুক হয়েছে আলমারিটার কাঠগুলা। এবং এই ডিজাইনের যে ড্রেসিং টেবিলটা, এটার সাথে ম্যাচিং করে একটা খাট আছে ওই পাশে, ওই খাটটা দেখাই দিব। এইগুলো যাবে সিলেটে, ওই পাশে আছে খাটটা। যাই হোক, আপনাদের এই আলমারিটা দেখাই দিই। এই আলমারিটা হলো সম্পূর্ণ চিটাঙের সেগুনের, ভিতরে হলো চিটাঙের গামারি এবং এটা প্রাইসটা হলো 35,000 টাকা। সম্পূর্ণ চিটাঙের সেগুনের এবং চিটাঙের গামারি গালা পলিশ করা। এটা নিউ ডিজাইনের নিউ লুক, এখানে আছে দুই দুই পায়া। তো এই আলমারিটা যদি আপনারা পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা স্ক্রিনের উপরে নাম্বারগুলো দেওয়া আছে এবং আমাদের যোগাযোগের ঠিকানা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাদবর বাজার জনতা ব্যাংক ইসলামী ব্যাংক এবং অর্ডার শোরুমের পরে হলো খন্দকার ফার্নিচার 2। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আমাদের দোকানের পিছনের অংশ এটা, তো এখান থেকে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই খাটটা নিতে পারেন, এই খাটটা হলো 30,000 টাকা, চিটাঙের সেগুনের 5 ফুটি আর এবং 35,000 টাকা হলো 6 ফিট। এটা হলো 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে করা এবং কাঠের কোয়ালিটিগুলো তো আমি দেখাই দিতেছি। তো এইটা হলো রিং খাট, এটা হলো 35,000 টাকা, নিচেরটা উপরটা সেম ডিজাইন। আর এই খাটটা সরি, এই খাটটা হলো, এই খাটটা 5 ফুটি হলো 28,000 টাকা এবং 6 ফুট হলো 30,000 টাকা। চমৎকার একটি ডিজাইন, অনেকগুলো গোলাপ দেওয়া। তো এটা হলো নিউ মডেলের নিউ লুক এবং একবারে নিউ মডেলের খাট। তো চাইলে আপনারা এই খাটটাও দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।